হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা টিনি রেস্টুরেন্টে, যেখানে কিন্তু বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড করা হয়ে। সো খোঁজ পাওয়া মাত্র কিন্তু বাচ্চারা বায়না করছিল যে তাদেরকে যেন প্লেগ্রাউন্ডে আমরা নিয়ে যাই।
খুব বেশি
সো এটা বেসিক্যালি কোথায় সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেব, পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। সো এটা চট্টগ্রামের আগ্রাবাদের সিডিএ পনেরো নাম্বারে অবস্থিত, ঠিক চৌধুরী শপের পাশ কেটে আপনারা ঠিক বামে যে রাস্তাটা গিয়েছে ঠিক ওই রাস্তা ধরেই চলে যাবেন। মা বাবা বাচ্চাদের বায়না কিন্তু কখনোই ফেলতে পারে না, তো বায়না ধরেই কিন্তু আজ তাদেরকে এখানে ঘুরতে নিয়ে প্লে টার্ফ রয়েছে, যেখানে বড়রা কিন্তু ফুটবল।
তো এখানে কিন্তু একটা এবং
তো আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। রেস্টুরেন্টটার সামনে আমরা প্রবেশ করে নিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর করেছে তারা, এবং এখানে কিন্তু কোনো রকমের নয়েজ নেই। সো একটা বড় একটা প্লেসের মধ্যে কিন্তু মোটামুটি তারা রেস্টুরেন্ট ওপেন করেছে। বাইরে মূলত রেস্টুরেন্ট, যেখানে আপনি জুস, বিভিন্ন রকমের ফুড আইটেম এখানে পেতে পারবেন। সো আমি সব কিছু ডিটেলসে বলে দিব, পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। সো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, এখানে পরিবেশটা খুবই সুদিং ছিল এবং কোনো শট্টগোল ছিল না। সো বেসিক্যালি এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Amigos Kids Zone restaurant. So এখানে কিন্তু আবার তাদের একটা মেনু কার্ডও রয়েছে। সো এখানে আপনারা মেনুটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন আইটেমের ফুড এখানে সার্ভিং করা হয়ে থাকে, এক একটু এক এক রকমের প্রাইস। তবে আমার কাছে প্রাইসটা রিজনেবলের মধ্যেই মনে হয়েছে। সো আপনিও যারা আসবেন আপনাদের, আর এটা হচ্ছে বেসিক্যালি ফটো বুথ, যেখানে আপনারা বসে খুবই সুন্দর ছবি ক্লিক করতে পারবেন।
নিয়ে নিতে পারবেন। একটা
অ্যান্ড এটা হচ্ছে ঠিক প্লেস সামনে একটা দেওয়া হয়েছে যে প্লেগ্রাউন্ডের সামনে কিন্তু খুবই সুন্দর পেন্টিং করা আছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর স্টিকার লাগানো আছে।
চেয়ার বাচ্চাদের
এখানে বডি পার্টস রয়েছে, যেখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলার সাথে শিখে ফেলতে পারবে। এবং আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এগুলো দেখাতে পারেন।
পারেন।
পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতেই থাকুন।
সো পুরোটা প্লেগ্রাউন্ড আপনাদেরকে দেখালাম, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড করা হয়েছে। আমার খুবই পছন্দ হয়েছে এবং আমার বাচ্চারা কিন্তু বলছে আম্মু আরেকটু থাকি আরেকটু থাকি।
বারবার
যেহেতু এখানে আওয়ার সিস্টেম করা, ঘন্টা প্রতি আপনাকে পে করতে হবে।
অ্যামাউন্ট
সো আপনার যদি আপনি এখানে ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা, তিন ঘন্টা করেও আপনি বাচ্চাদের জন্য পে করতে পারেন।
গেলে আধা
যদিও বাচ্চারা খুব বেশি খেলাধুলা করে হাঁপিয়ে যায়, অবশ্যই খেয়াল রাখবেন আপনার বাচ্চা যেন ডিহাইড্রেশনে না ভোগে।
সো
তারা যেহেতু এখানে খুব বেশি লাফালাফি করে খুবই ঘেমে যায়, যেহেতু কিন্তু এখন খুব বেশি গরম পড়ছে আর একটু লাফালাফি করলে কিন্তু বাচ্চারা এমনিতেই ঘেমে যায়।
বাইরে
তাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু হাইড্রেট রাখার জন্য পানি করাবেন পর্যাপ্ত পরিমাণে।
পানি
এখানে কিন্তু পানি রয়েছে, আপনি চাইলে জুসও পারচেস করতে পারেন।
ব্যবস্থা খাওয়ার
সো দেখতেই পাচ্ছেন এই প্লেইং জোনটা কিন্তু পুরোটাই নেট দিয়ে কভার করা, সো বাচ্চাদের সেফ এবং তারা নিচে যদি পড়েও যায় কিন্তু তারা ব্যথা পাবে না, কারণ নিচে তারা ফ্লোরে ম্যাটটা ফোমের সাথে অ্যাডজাস্টেবল করে দিয়েছে এবং বাচ্চারা কিন্তু হেঁটে খুবই মজা পায়।
খুবই হোম
আর দশ থেকে পনেরো বিশ বছরের যারা বাচ্চারা আছে তারা কিন্তু এখানে গেমের ব্যবস্থা করা আছে, তারা চাইলে কিন্তু এখানে ভিডিও গেম খেলতে পারবে।
ভিডিও
সো আজ ভিডিওটা এখানেই করছি।
এই
সো আপনারা অবশ্যই একটা লাইক এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকবেন, একটা ফলো দিয়ে রাখবেন। এমন আরও অনেক ভিডিও আপনাদের সঙ্গে।
শেয়ার করব।
আল্লাহ হাফেজ।